ব্যাপার আজকে ম্যাডাম অনেক ব্যস্ত, বাড়িতে গেস্টরা আসবে,
তাই জন্য সকাল থেকে ম্যাডাম ব্লগও শুরু করেনি।
রান্না বান্না করছে। এখন কি রান্না, এখন কি হচ্ছে?
এটা লাস্ট অন টাইম আছি আজকে। মাংসটার জন্য পেঁয়াজ ভাজছি, ওই যে মাছ হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, সব হয়ে গেছে। কি কি রান্না হয়েছে সব আমি পরে দেখাবো, আগে শেষ করে নিই।
আচ্ছা
কারণ আজকে হচ্ছে একজন অনেক বড় ব্যক্তি আসবেন আমাদের বাড়িতে, তাই না?
ঠিক আছে। হ্যাঁ, অনেক বড় ব্যক্তি।
আর এতটাই উনি বড় যে তার সাথে অনেক ব্যক্তিবর্গরাও আছেন, উনি আবার একা আসতে পারবেন না বেশি বড় বলে, সেই জন্য স্পেশাল গেস্টের জন্য স্পেশাল স্পেশাল ব্যাপার।
হুম হুম, ব্যাপার সেটাই।
বৃষ্টি হওয়ার আর সময় পায় না, এতদিন ধরে ভালো রোদ দিল, আজকেও রোদই ছিল, হঠাৎ করে বৃষ্টি নেমে দেখো এত সাংঘাতিক বৃষ্টি হলো যে এখানটা প্রায় পুকুর হয়ে গেছে। ভাল লাগছে না, একদম বিরক্তিকর। এতক্ষণে তো থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে কাদের আসার কথা বলছি। আজকে এই Tampu DM ছোট্ট ঊর্ভীকে নিয়ে ফার্স্ট টাইম আমার বিয়ের পর এই বাড়িতে আসছে। তো কতটা এক্সাইটেড আমরা সবাই, তোমরা তো বুঝতেই পারছো। সবকিছুই মোটামুটি রেডি, কিন্তু আমাদের এখনো দুপুরবেলা খাওয়া হয়নি, ওরা আসবে বিকেল নাগাদ। কিন্তু এই যে বৃষ্টিটা নেমে তো মানে সবকিছু ম্যাচাকার করে দিচ্ছে, মানে আমার এখন টেনশন হয়ে যাচ্ছে। তো প্রচুর কিছু রান্না বান্না ছিল, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন আমার যতটুকু করার করা হয়ে গিয়েছিল, আর যেগুলো বাকি ছিল সেইগুলো সোনামা করলো। আর ওই জন্য মানে রান্না বান্নার দিকে আমি এতটাই বিজি ছিলাম যার ব্লগ সকাল থেকে শুরু করতে পারিনি, যেটাও বললো। তো সেই জন্য এখন মোটামুটি সবই রেডি, বাট এখন আমার এখন টেনশন হয়ে যাচ্ছে এই ব্যাঙের বিচ্ছিরি বৃষ্টিটার জন্য।
চলো তোমাদের এবার দেখিয়ে দিই যে আজকে আমি কী কী রান্না করেছি। এইখানে রয়েছে লাল শাক ভাজা, আর পরিমাণটা এইটুকু, তার কারণ হচ্ছে ওই যে পুরুষ মহল বাড়ির খেতে বসে পড়েছে, সোনামা গেছে স্নানে, সে আসলে আমি আর সোনামাও খেতে বসবো, তো তাদের খেতে দিয়ে দিয়েছি, এই জন্য এটা মানে একটু কম। আর এটা হচ্ছে ডিম আর আলু দিয়ে ঝোল। তো আজকে দুপুরের জন্য শুধুমাত্র এইটুকুই করেছি, লাল শাক ভাজা, ডিম আলুর ঝোল, মানে ডিমের ঝোল, আর এখানে তো ভাত আছেই। আর ওই বেলার জন্য মেনলি যেটা বানিয়েছি সেটা হচ্ছে এই যে টমেটো, আমসত্ত্ব আর খেজুর দিয়ে চাটনি করেছি। আর এদিকে করেছি বাদাম বাটায় কাতলা মাছ। এটা একদম ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম এইভাবে, মানে দেখলাম আর কি কেমন হয়। তো যদি দেখি যে আজকে এটা সবার খেয়ে ভালো লাগছে, তো তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করে দেবো। এটা কারি পাতা ফোড়ন দিয়ে করেছি। আর যেটা রয়েছে আজকে শো স্টপার, সেটা হচ্ছে চিকেন কষা। এই যে কষা কষা করে একদম চিকেন করেছি। আর বিকেলবেলার দিকে একটু ফ্রাইড রাইসটা করবো, কারণ কি বলতো, ফ্রাইড রাইসের চালটা না বেশিক্ষণ মানে হাঁড়ির মুখ বন্ধ থাকলে ভালো থাকে না, নষ্ট হয়ে যায়, তো সেই জন্য সেটা পরেই করব।
আমাদের খাওয়া দাওয়া এই জাস্ট হলো, মানে 4:15 নাগাদ। আর ফোন করে শুনলাম ওরাও বেরিয়ে গেছে, আর ট্রেনে উঠেও পড়েছে, আর বৃষ্টিও এখন একদম থেমে গেছে। তো যাই হোক, অনেকটা শান্তি লাগছে যে অ্যাট লাস্ট আসছে, মানে আসতে পারছে। তবে বাড়িতে ঢুকলে আর একটু নিশ্চিন্ত হবে। তো আমরা সবাই ওয়েট করছি। এই কর্নারের লাইটটাও আমি জ্বালিয়ে দিয়েছি। এখানে সোনামা এখন রেডি হচ্ছে। হলো তোমার কেশসজ্জা?
হ্যাঁ, এই যে চুলটা ভেজা, বেলায় স্নান করেছি না।
আজকে সব আমাদের দেরি হয়েছে।
হ্যাঁ, তারপরে আবার ছেলে শ্বশুরবাড়ির থেকে লোক আসবে, বিয়ায় বিয়ান, হ্যাঁ
ছোট বেয়াই ছোট বেয়ান।
সেই জন্য ওই জন্য একটু সাজগোজ তো করতেই হবে না, নাহলে মানাবে না,
হ্যাঁ, একদম নতুন বউয়ের মতন। না সত্যি কিন্তু নতুন বউ নতুন বউ লাগছে।
তাই না?
হ্যাঁ।
এই সময় বিয়ে হলো কালকে।
আর এই যে বাবা এখানে ঘুমিয়ে পড়েছে, বলছে যে একটা ওই যে পাওয়ার ন্যাপ নিচ্ছে, ঠিক আছে, লোকজন আসার আগে। আর এনাকে দেখো, এনাকে যে পোজে দেখতে পাও সেই পোজেই আছে, হাতে ফোন নিয়ে।
পোজ পাল্টায় না,
না, এর পোজ পাল্টায় না।
কনস্ট্যান্ট দেখো।
দাঁড়াও, সোনা মাঝে খালি নতুন বউ সাজছে তা কিন্তু না, আরেকটা জিনিসও আমি আবিষ্কার করে ফেলেছি। দেখাও দেখাও, এই যে মনে হয় এক বছর পর পরলো একা একা নেল পালিশ।
নেল পালিশ পরেছি কেন? হ্যাঁ, এখন ওই বৌমা আসার পরে বৌমাই পরে দেয়, হাতে পায়ে সব আলতা সব।
এখন
আজকে আমি একা পড়েছি, তাই বলছে বা বাবা
দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার।
তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল, এই দেখ ছাতা ধরে রয়েছে।
আরে আসো আসো আসো। ও লাফাচ্ছে কখন থেকে। আসো,
না না, এই দু এক ফোঁটা করে, ওর জন্যই ছাতা খুললাম।
ভালো আছি, হ্যাঁ সব ঘরে ঘরে আসো, ঘরে ঘরে
ভালো তো? এই চপ্পল এখানে খোলো, চপ্পল এখানে খোলো।
সব ঘরে।
ছুটকি, তুমি নতুন জায়গায় এসেছো?
ওরে বাবা রে, হ্যাঁ ওরকম করছে।
নতুন জায়গায় এসেছো? চিনতে পারছে না, ভাবছি এটা কোন জায়গা, এটা কি?
ট্রেনের মধ্যে এখানটা রাখছি ছাতাটা। হ্যাঁ
হ্যাঁ রাখো।
আমার চুটকি এসেছি।
দিদিয়া বলে উঠেছে, দিদিয়া বাড়ি এসেছো, দিদিয়া বাড়ি এসেছো।
বাবা বাবা, সোনা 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 তো সোনা তো সোনা তো সোনা তো সোনা তো সোনা।
গরম লাগছে, ফ্যানটা চালিয়ে দে।
ভেতরে ভেতরে
ভেতরে আসো, ভেতরে
ভেতরে আসো।
ভেতরে।
ও তো জানোই তো একটু
আজকে কিন্তু আমাদের ছুটকির মাকে মারাত্মক সুন্দর লাগছে, তাই না?
হ্যাঁ একদম
বলো বলো,
DM এর পছন্দ না, বলছে কেন এই শাড়ি পরেছো এত,
একদম।
কেন ভীষণ সুন্দর লাগছে, খুব ভালো লাগছে দেখতে, সত্যি বলছি
এরকম এরকম কেন শাড়ি পরেছো? আমাকে বলছে এরকম শাড়ি কেন পরেছো?
না না ভালো লাগছে,
কি জানি ওর এটা পছন্দ তাই শাড়ি পরেছে।
খুব সুন্দর লাগছে। তবে সব থেকে তো সুইট লাগছে আমার চুটকিকে। চুটকি কানু কানু করো না, তুমি দিদিয়া বানিয়ে এসেছো না? সোনামা কি বলছে চুটকিকে দেখে?
খুব ভালো মেয়ে, গুড গার্ল একদম।
সোনামা দেখে হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, আমি তো তোমার ফটো দিয়ে, আমি বলি ফটো দিতে বলবি, দেখি আমি রোজ। মশারির মধ্যে আটকে
দারুণ লাগছে
আর
রেখেছিল মা,
সিরিয়াসলি।
দিদিয়াকে কেমন লাগছে?
মশারি
দিদিয়াকে
দিদিয়াকে দেখা হয়ে গেছে, দিদিয়াকে সবসময় দেখছে।
মশারির মধ্যে আটকে রেখেছিল তোমার।
ও বাবা বাবা কানু কানু করছে যে।
দিদিয়া কোলে নেয়নি,
আর এখানে এরা দুই বনুতে কি করছে,
দেখো আমাকে সব দিয়ে ভরিয়ে দিল পুজোর।
সব দিয়ে ভরিয়ে দিয়েছে।
হ্যাঁ দেখো কত কিছু এনেছে।
পুরো ধাম করে বসিয়ে দিয়েছে দেখো না।
হ্যাঁ না, আমার বুনু জানে মিষ্টি নিয়ে যদি না ঢুকতে দে।
আমার ছোট বুনুও জানে নাকি?
হ্যাঁ,
তাই আমি এভাবে খোলা অবস্থায় দেখাচ্ছি।
এই যে হ্যালো, সেই অন্নপ্রাশনে, তারপরে এখানে, তাই না?
হ্যাঁ হ্যালো, হ্যাঁ সে অন্নপ্রাশন।
এখানে দেখো, এখানে সব হচ্ছে পুরুষ পার্টি আছেন। বাবা তুমি তো জমে গেলা। এখানে এখন বসে গেছে ফার্স্ট রাউন্ড চা। আমার বাবা বলছে যে শরবত খেয়ে কিন্তু আমার মন হলো না, তুই আগে আমাকে চা দে। তো এই যে এখানে চা বসিয়ে দিয়েছি। আমার যে কি আনন্দ হচ্ছে তোমাদের কি বলবো। ও মা, এনার তো খালি আমদানি।
এই যে Tampu দিয়েছে,
ও বাবা, খালি আমদানি হচ্ছে তোমার আজকে, তো কপালটা খুব ভালো গো। হ্যাঁ সেই তো, সেই তো।
সবাই কি আর একরকম যায়?
এই যে ছুটকি এখন মার সাথে এসছে, দিদিয়ার এখানে দিদিয়া চা করছে, ছুটকি এসছে মার সাথে দেখতে।
বাবা DM, বাবা বাপরে বাবা, সম্পূর্ণ ডিনাই করবে।
ছুটকি দেখছে দিদি।
এই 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 কাঁপছে কাঁপছে, ভয় দেখাচ্ছে,
ওরে বাবা, রেগে যাচ্ছ? ও মা রেগে যাচ্ছ, ও ভয় পাচ্ছিস? হাসি কি বাবা। তুমি কি এখন খারাপ হয়ে গেছো বলছো?
হ্যাঁ হ্যাঁ, মেয়ের বাবা হয়ে গেছে, মেয়ের মা হয়ে গেছে, আর
কই না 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 না, ঝুলপিটা প্রমাণ দিচ্ছে মেয়ের বাবা হয়েছো।
না চুলপিটা আমি আরো মোটা রাখবো, কিন্তু এটা কালো করতে কালো করেছিলাম এটা।
এটা কি মেয়ের বিয়ের সময়? এটা কি মেয়ের বিয়ের সময় হবে?
হ্যাঁ এটা মেয়ের বিয়ে।
আচ্ছা, এখনই প্ল্যানিং হচ্ছে।
এই ওটা ইয়ে করবে না,
তো আমরা বলছি টাম্পুকে আজকে মারাত্মক সুন্দর লাগছে, আর DM বলেছে ভালো লাগছে না। এটা কি ঠিক?
না না,
হ্যাঁ এটা ঠিক,
একদম ঠিক না।
হ্যাঁ এটা ঠিক।
এটাই ঠিক।
এত এত সুন্দর দেখতে
এইটা ঠিক।
হ্যাঁ
একটা মেয়েকে তুমি এরকম বলতে পারো না,
বাবা
আরে তাহলে তোর DM তাহলে কি দেখে ভালোবেসেছিল?
বলো তাহলে।
তখন
হ্যাঁ
12 বছর আগে হয়ে
চোখের ভুল করে ভুল করে
12 বছর আগে হয়ে গেছে না? না, ম্যাচিং করেছে দুজন, বললে হবে না।
আমি রেখেছিলাম, আমি তো এটা রেডি রেখেছিলাম।
হ্যাঁ
ও হঠাৎ করে বলছে এটা পরবো, পাতলা আছে, গরম লাগবে না, সেই জন্য
দেখো তোমরা ধরতে পারোনি, আমি ধরেছি।
হ্যাঁ
মেয়েটাকে হলুদ লাল করেছি।
যাক, অ্যাট লাস্ট আসা হলো,
হ্যাঁ
হ্যাঁ হলো সত্যি অনেকদিন
অ্যাট লাস্ট।
হ্যাঁ বললেই তো একটা
পরে তোমার মেয়ে হওয়ার পরে আমরা যে সব থেকে সত্যি আনন্দ পেয়েছি।
তাও কি হ্যাঁ
একদম
Tampu দেখো প্রথমবার আমার বাড়িতে এসে আমাকে সাহায্য করছে।
না, এটা মানে খুব ইম্পর্টেন্ট, সবাই করতে পারে না। আমার মানে স্পেশাল ট্যালেন্ট।
আর আমি, হ্যাঁ আমি আবার এর মধ্যে মানে ফ্যান গালতে পারি না, আমি শুধু শুধু করছিলাম, মানে ওরমই করে আমার অভ্যাস। তো Tampu বলছে ওরমভাবে করবি না, হাত পুড়ে যাবে।
আমি বাড়িতে বাবা এর গামলা করি,
আমার শাশুড়িও তাই করে, কিন্তু আমি না পারি না, আমার মানে নর্মাল করে করে অভ্যাস।
ওই জন্যই তোর হাতে ছাকা লাগে, হাতে ছাকা লাগে।
তো এদিকে আরেক রাউন্ড চা বসিয়েছি।
হয়ে গেছে।
আমাদের নাম মা কি দিয়েছে?
দে আমি ওকে নিয়ে একটা ফটো তুলি।
ছুটকি আর বল।
মায়ের কাছে দাও একটা ছবি দিয়ে তুলে দিই টুক করে।
এই যে কুটকাচালির বন্ধু দুজনে দেখো একটা চেয়ার একসাথে আনছে, প্রমাণটা কিন্তু এখানেই।
ও এটা নিচে ব্লগ।
এই Tampu অনেকদিন পর দেখেছিস ব্যাপারটা?
হ্যাঁ বল। আবার জয়ের জন্মদিন কালকে। Advance happy birthday Joy,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
many many happy returns of the day.
Many many happy returns of the day.
আগে থেকেই বলেছিলাম কালকে
হয়ে গেল হয়ে গেল।
ভালো থাকো, সুস্থ
আসতে পারবো না,
এখানে বাবা DM আর রাজা বিরাজ রয়েছে, ঠিক আছে? আর তাদের সাথে আমারও গ্যাজালি চলছে, মানে আমার মহিলা মহলের ওখানেই যাওয়ার কথা, কিন্তু আমি এখানে এই যে ফ্রাইড রাইসের সব ভেজিটেবলগুলো ফ্রাই করছি। এখানে রাইসটা হয়ে গেছে, Tampu তো মানে উপর দিয়ে দিল, তোমরা দেখলেই। তো এটা জাস্ট করে তারপর আমি ওখানে যাবো। এখন আমি এদের সাথে আড্ডা দিচ্ছি, ভাবো আমার অবস্থাটা।
হ্যাঁ।
কি জ্বলছে, নতুন জামা পরেছি আবার।
কি করছো দুই বনুতে?
খালি ছুটকি খালি
চুটকি শুধু কানু কানু করছে, চুটকি কানু কানু করছে গো।
কানু করছে ছুটকি। হামটি ডামটি হামটি ডামটি করবো,
চুটকি কানু কানু করছে। দিদিয়ার বাড়িতে এসছে চুটকি। বাবাই তাকাও, বাবাই বাবাই বাবাই। ঝুটি তো খুলে গেছে।
ঠিক হয়েছে লেন্থ।
না না, দেখেই তো মনে হচ্ছিল অনেক বড়।
ছুটকি আমার চুটকি কই? এইটা আমার চুটকি, এইটা আমার চুটকি। তুই তুই একদম খুশি হয়ে গেছি এই যে গিফট পেয়ে।
দাঁড়াও দেখি হ্যাঁ
লেয়ার ওয়াটার গার্ল
পারফিউম আমার এমনিতেই ফেভারিট, তার মধ্যে সেটাই নিয়ে এসেছে না, আমি এখন একটু স্প্রে করে লাগিয়ে
বডি স্প্ল্যাশ।
হ্যাঁ,
আমার ভীষণ ভীষণ
পছন্দ হয়েছে,
ভীষণ পছন্দ।
ওকে, welcome.
আমার সব থেকে পছন্দের পারফিউম।
হ্যাঁ,
1 টাকা ঝগড়া হবে
বড়।
করতে নেই, তাজমহল কাউকে গিফট করতে
হ্যাঁ, গিফট
হ্যাঁ ওটা
নেই, তো সম্পর্ক ইয়ে হয়ে যায়।
করতে নেই।
যাই হোক, আমি 1 টাকা দিয়ে দিয়েছি, আমাদের আর ঝগড়া হবে না।
হ্যাঁ,
আবার দক্ষিণে ব্যাস আলোটা চলে গেল না, আর নেবে না। হবে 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 হবে
উমা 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 জিমনাস্টিক
হ্যাঁ,
হবে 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 হবে
করছে, দেখো একজন জিমনাস্টিক করছে,
চেষ্টা করো, চেষ্টা করো, হবে হবে হবে।
হবে হবে হবে। খতরোं के खिलाड़ी, খতরোं के खिলাड़ी, you can do it.
gymnastic করছে।
খতরোं के खिলাड़ी বলে না,
হ্যাঁ
হ্যাঁ,
হোগা হোগা।
এই দেখো, এটা একটু একটু দুষ্টু দুষ্টু কাজ হয়ে গেছে।
শুকিয়ে দিয়ে যাবে।
এই যে আমরা সব মহিলা মহল, সোনামা আধা শুয়েই পড়েছে। সোনামা, তোমার এটা কি ধরনের শোয়ার স্টাইল হলো? আমরা সব মহিলা মহল এখানে আছি, আর ছুটকি এখানে ভীষণ কান্নাকাটি করছে।
হ্যাঁ
হ্যাঁ, শুকিয়ে আমরা ঠিক
ছুটকি ছুটকি কে আমরা রেখে দেবো যাতে ও
থাকতে চাইছে না।
ঠিক কেয়ার নিতে পারছি না ওর আমরা।
আমাদের চিনতে পারে। না, ও ও ও আমাদের আসলে চিনতে পারছে না, অনেকদিন পরে দেখেছো তো, এখন একটু বড় হয়ে গেছে তো, তাই না ছুটকি?
হ্যাঁ
উর্ভি, তুমি তাই হয়েছো।
দেখো জল খাচ্ছে,
এখন জল খাচ্ছে।
উর্ভি মা ছাড়া কাউকে চেনে না। উর্ভি
হ্যাঁ হ্যাঁ, ঠিক বল।
শুধু কাঁদছে, ম্যা ম্যা করছে, জল খাচ্ছে টেনে টেনে, জল তেষ্টাও পেয়েছে।
ছুটকি আসলে এত কাঁদছে ওর গলা শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
একদম টেস্টি ফুড, এগুলোই ভালো, এগুলোই ভালো, হাত দেয় না।
বাবাই কি খাচ্ছ, কি খাচ্ছ?
কি খাচ্ছ বলো বলো। ওই যে
এই যে কত কাজ করছে।
আমার ছেলে
তা তো করতেই হবে। আবার খাওয়ার মধ্যে কম পড়ে।
হ্যাঁ, এটা ফ্যাক্ট, এটা আমার ছোটবেলার একটা অভ্যেস, সত্যি সত্যি তাই। আমি আগে টেস্ট করি না। হ্যাঁ, দু পিস কাউন্ট, দু পিস হলে কমে গেল।
কেমন সত্যি?
খুব ভালো হয়েছে।
আর মাছটা,
আমরা তো মাংসটা শুরুই করিনি, মাংসটা শুরু করিনি এখন।
মাংসটা ও করিসনি শুরু, মাছটা
খুব ভালো হয়েছে।
মা আবার বলছে গন্ধেতে পেট ভরে যাচ্ছে। ছুটকি দেখো বাবার কাকুর দিকে তাকিয়ে তাকিয়ে হেসে যাচ্ছে সমানে, অবাক দৃষ্টিতে তাকাচ্ছে ছুটকি।
কোন 12 নম্বর কা?
একসাথে হয়েছে ছবি তোলার জন্য।
এই যে টাম্পুর মেয়ে, এই যে টাম্পুর।
হ্যাঁ, Tampu র মেয়ে।
সবশেষে একটা কথা বলবো, Joy, many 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 happy returns of the day.
Thank you.
কালকে তো আমরা থাকতে পারবো না।
আর আজকের রান্নাটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুব এনজয় করলাম।
আজকের রান্নাটা খুব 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 সুন্দর হয়েছে।
ছুটকির
হ্যাঁ, আর লাস্টে
রান্নাটা খুব সুন্দর করেছে রুমি।
তরফ থেকে জয়কে একটা কিসি,
হ্যাঁ,
আর রুমি এমনি ভালো রান্না করে।
কিসি জাম্বুকে কিসি কিসি।
কি বলছে কি জানি,
কিন্তু তুমি স্যালাডের কথাটা বললে না।
ওই দেখো দিচ্ছে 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 দিচ্ছে, দেখো কিসি দিচ্ছে, দেখো না জয় কিসি দিচ্ছে,
স্যালাডটা সবচেয়ে ভালো হয়েছে।
ওই দেখো
কিসি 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 কিসি
স্যালাডটা আমি কেটেছি তাই বলছে।
এখন দেখো খ্যাক খ্যাক করে হাসছে।
দিচ্ছে, কিসি।
ও এখন বাবা মায়ের কাছে ছাড়া থাকবে না।
মেইন ব্যাপার ওখানে দেওয়া যায়, এখন আজকে হয়তো, আজকে আমার মনে হয় টি ব্যাগটা যেটা
এখন তো আমার মন খারাপ লাগছে, তুমি চলে যাচ্ছ বলো।
প্রথমবার ওর বিয়ের, তোমাদের বিয়ের পর এসেছি, খুব খুব ভালো লাগলো।
হুম,
আর পরের দিন তো জয়ের জন্মদিন, আসতে পারবো না, তাই
তাই আজকেই কিন্তু এটা কিন্তু
আজকেই
আজকেই
ভালো, আজকেই
আজকেই সেলিব্রেশন হয়ে গেল, প্রি বার্থডে সেলিব্রেশন।
সেলিব্রেশন, কেক কাটিংটা হলো না, কেক কাটিংটা হলো না, ওটা হবে পরের দিন।
ওটা হবে হবে।
একটা কিসি, একটা কিসি, একটা কিসি।
কিসি এই তো,
টাটা টাটা টাটা।
ছুটকি চলেছে জাম্বোর কোলে। যাওয়ার সময় কিন্তু ছুটকির কোনো কান্নাকাটি নেই, কিচ্ছু নেই, বরঞ্চ আবার হাসছিল। এই ছুটকি, ছুটকি তুমি চলে যাচ্ছ, আমাদের কত হচ্ছে তো। দেখো হাসছে কেমন। টাটা করে দাও, টাটা।
কুচকুচ কুচকুচ করে শব্দ হয়, ওটাই তো
ভয়েস, হোয়াটসঅ্যাপ ভয়েস
ব্যাপারটা হচ্ছে আমি আর Tampu দুজনে হোয়াটসঅ্যাপে ভয়েস নোট করি, আর DM সেটার নাম দিয়েছে পুটুর পুটুর করা। এটা কি ঠিক? DM আবার এসো কিন্তু, এই একবার বুড়ি ছোঁয়া দিয়ে চলে যাও না।
একদম। না না না, একটু আর একটুখানি বড় হতে দাও, আর
খুব ভালো খেলাম।
হ্যাঁ আরেকটু হুম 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 ঠিক আছে।
একটুখানি বড়, তাহলে এই ঘ্যান ঘ্যানটাও আর থাকবে না।
আরে এটা তো এখন তো ছোট একটু হবে, ওই যে ঘুরছে এখন জাম্বুর কোলে।
এখন কিচ্ছু করবে না, ও সব ঠিক হয়ে যাবে।
এই Tampu আবার আসবি তো?
ও এখন বুঝতে পেরে গেছে যে ও এখন বাড়ি যাচ্ছে।
এখন আমার অনেকই মনটা খারাপ লাগছে।
হ্যাঁ, ও এখন বুঝতে পেরে গেছে ও বাড়ি যাচ্ছে।
বাড়ি আবার ফাঁকা ফাঁকা লাগবে।
হ্যাঁ বাড়িটা একদম ফাঁকা ফাঁকা। এই যে মায়েরও এখন খারাপ লাগবে কারণ পুচকুটা চলে যাচ্ছে।
এতক্ষণ বেশ।
মা আর বাবার সাথেই তো আগে দেখা হয়েছে না। তোমরা কি কাকিনা স্টেশনে মিট করলে তাহলে?
হ্যাঁ কাকিনাড়া
হ্যাঁ হুম হুম
হ্যাঁ, কাকিমা তো চলে এলাম আমি।
1 নম্বর থেকে টিকিট কাটলাম, গুয়াহাটি আসলে আবার 3 নম্বর যেতে হতো।
হ্যাঁ হ্যাঁ আর কি।
আর আমার গলাটা ইয়ে করে শুকোবে, তারপরে ওই
এই যে, এই যে,
ছুটকি চলে যাচ্ছে, আমার মন খারাপ, ভাল লাগছে না।
বি একটা লাগিয়ে দেবে,
হ্যাঁ,
ছুটকি তুই যাস না, তুই এলে আমি বেউ বেউ যাবো, ঠিক আছে?
ঠিক আছে? ওই কি জানো কি এক, হ্যাঁ, টি ব্যাগটা একদম পুরো একদম। হ্যাঁ হ্যাঁ, নিয়ে
ঝিক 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 ঝিক।
ছুটকি ট্রেন চলে আসলো তোর, ট্রেন চলে এসেছে, চলে এসেছে ট্রেন।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও দিদিয়াকে, টাটা করে দাও।
টাটা টাটা, সরে এসো, বালিশ কাঁথা দিয়ে দেবো একবারে।
টাটা টাটা।
দিলে ভালো হতো।
তা ফাঁকা তো এই সময় ট্রেন। টাটা ছুটকি, চুটকি টাটা। টাটা যাও, টাটা, সবাই সাবধানে যেও,
দিদিয়াকে টাটা করে দিই।
হ্যাঁ, টাটা টাটা, আবার এসো, আবার এসো, আবার এসো, দেখা হবে পুজোতে।
সাবধানে যেও। টাটা, আসিস আবার।
হ্যাঁ, আবার এসো, সাবধানে যেও, এসে জানিও।
হ্যাঁ সাবধানে যেও, পৌঁছে জানিও। হুম।
হ্যাঁ, হ্যাঁ, বাই বাই। তো ওদেরকে সবাইকে ট্রেনে তুলে দিয়ে আসলাম, এখন আমরা চলেছি বাড়ির পথে।
আমার আর কোনো কথা বলতেই ভালো লাগছে না, মনটা একদম খারাপ হয়ে গেল।
হ্যাঁ সেটাই সত্যি, একটা বাচ্চা আসলে বাড়িতে অনেকদিন পর,
এটা অনেক দিনের প্ল্যানিং ছিল, হচ্ছিল না হচ্ছিল না, বাট অ্যাট লাস্ট ঠাকুরের ইচ্ছায় বৃষ্টি হলেও সব ঠিক মতন হয়ে গেছে।
প্ল্যানিং ছিল। হ্যাঁ
তারা এসে ঘুরে চলেও গেছে, এবার আমরাও বাড়ি যাই।
এখন ফিরছি বাড়ির পথে।
বাই। অ্যান্ড এই যে বার্থডে বয়ের বার্থডে ব্লগ আসবে, জানি না তাতে কি থাকবে, বাট আসবে আসবে।
প্লিজ লাইক কি আসবে ওই কি আমার আবার এই বুড়ো বয়সে বার্থডে, আজকেই সেলিব্রেশন হয়ে গেছে, এটা মেন।
হ্যাঁ আজকেই সব হয়ে গেল, এটাই হচ্ছে কথা। ঠিক আছে, নাও আসতে পারে, আসবে।
ঠিক আছে, দেখা যাক সেটা। কনফিউজ ব্লগার। ঠিক আছে, bye.
চলো bye।
Please do like, share and subscribe. Okay, good night.